নেতৃত্ব যদি কেউ না থাকে নেতৃত্ব আমি দিব, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো লোক কেউ না কেউ থাকবে। কে নেতা সেটা খুঁজতে হলে আমরা আজকে যে অত্যাচারের শিকার হচ্ছি সেই অত্যাচারের শিকার সারা জীবন হতে হবে। আমরা নেতাকে খুঁজছি না, আমরা নিজেরাই নেতা হয়ে দাঁড়াইছি আজকে।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার বোন কবরে, এই খুনি কেন বাহিরে? আমার বোন কবরে। Action, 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 action! Police দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
আজকে আমাদের দাবি এক দফা এক দাবি, আমাদের সরকারের পদত্যাগ করতেই হবে। কারণ হাসিনা সরকার যে কাজটা করে গেছে, আমাদের যে ভাই বোনরা আজকে মারা গেছে সেই ভাই বোনদের প্রাণ তো আমরা ফিরে পাবো না। যে মায়ের প্রাণ, যে মা তার সন্তান হারাইছে সেই মা তো তার সন্তানকে আর ফিরে পাবে না। তো এখানে উনি চাইলে এটা আরো আগেই সমস্যার সমাধান করতে পারতো, কিন্তু এখানে এত বড় হত্যাকাণ্ড কেন? আজকেও কেন আমাদের নেটওয়ার্ক কানেকশন বিচ্ছিন্ন হবে? আজকে আমরা কেন নেটওয়ার্কের বাইরে থাকবো? উনি এসব কেন করতেছে সেটা কি আমরা বুঝি না? আজকে আমজনতা যারা আছে তারা কি বুঝে না? যেহেতু আমরা সবাই এই জিনিসটা জানি এবং বুঝি, সে জায়গা থেকে আমাদের এক দফা এক দাবি একটাই, যে আজকে হাসিনার পদত্যাগ করতে হবে। নেতৃত্ব যদি কেউ না থাকে নেতৃত্ব আমি দিব, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো লোক কেউ না কেউ থাকবে। কে নেতা সেটা খুঁজতে হলে আমরা আজকে যে অত্যাচারের শিকার হচ্ছি সেই অত্যাচারের শিকার সারা জীবন হতে হবে। আমরা নেতাকে খুঁজছি না, আমরা নিজেরাই নেতা হয়ে দাঁড়াইছি আজকে। নেতা কেউ না কেউ এখানে থাকবে, সেটার জন্য চিন্তা করে আমরা এত অন্যায় অত্যাচারের শিকার হইতে পারবো না এবং সে অন্যায় অত্যাচার মেনে নেওয়া সম্ভব না আমাদের পক্ষে। একটা গণতান্ত্রিক দেশের গণতন্ত্র থাকাটা হচ্ছে সবচেয়ে বড় মুখ্য কথা। যেহেতু এখানে গণতন্ত্রটাই নাই, সেখানে আমরা আবার গণতন্ত্র চাচ্ছি, সেটাই হচ্ছে আমাদের চাওয়া।
প্রয়োজনে আন্দোলন করব, প্রয়োজনে যা করা তাই করব, প্রয়োজনে জীবন দিব, কিন্তু আমরা স্বৈরাচারকে দেখতে চাই না। এই স্বৈরাচারকে আমরা দেখতে চাই না। যার হাতে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা নিরাপদ না, তাকে আমরা আর দেখতে চাই না। জনগণের সরকার চাই, জনগণের সরকার।
আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনা রক্ত খেতে খেতে ওনার এত রক্ত লাগে, ওনার রক্তের তৃষ্ণা মেটে না। এই রক্তের যে তৃষ্ণা, এই রক্তের যে ওনার জ্বালা, সেই রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমেছি। কারণ আমার ভাইরা রক্ত দিয়েছে, আমার বোনেরা রক্ত দিয়েছে। ৭১ সালে ৩০ লক্ষ শহীদ রক্ত দিয়েছে, ২ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন হয়েছে, ৫২-র ভাষা আন্দোলন হয়েছে। এই দেশের ইতিহাস শুধুমাত্র বিপ্লবের ইতিহাস। এই স্বৈরাচার, এই শেখ হাসিনা, এই এরশাদের আমল, এই স্বৈরাচারের যে কোনো অধ্যায় বাংলাদেশে টিকেনি, ভবিষ্যতেও টিকবে না। আজকেও এই স্বৈরাচারকে বিদায় নিতে হবে। এই জন্যই বলেছি, রক্তের দাগ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক। যতক্ষণ না এই শেখ হাসিনা সরকারের এই স্বৈরাচারের রক্তের তৃষ্ণা না মিটবে, ততক্ষণ পর্যন্ত শরীরের তাজা রক্ত ঢেলে দিতে দিতে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়ে বাংলার মানুষকে মুক্ত করার ব্রত নিয়ে এইখানে থেকে যাব। এবং সারা বাংলাদেশের মানুষের যখন মুক্তির সেই বাণী, সেই আভাস চারিদিক থেকে সুমধুর গানের মতো চলে আসবে, ঠিক তখনই এই রাজপথ থেকে বিদায় নিব। এটা শুধুমাত্র আজকে জনগণের টাকায় এই বুলেট কেনা হয়, জনগণের টাকায় এই টিয়ারশেল অস্ত্র দেওয়া হয়, কিন্তু এই স্বৈরাচার বাংলাদেশের সংবিধানকে তোয়াক্কা না করে আন্তর্জাতিকভাবে এটিকে না মেনে শুধুমাত্র তার নিজের মনের মতো করে দুই একটা পাশের দালালি দলকানা, যাদের চোখ অন্ধ, যারা গণতন্ত্রের প্রতি লেবাস ধারণ করে বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করে যাচ্ছে, ক্ষতি করে যাচ্ছে, তাদের কথা মতো এই দেশের মানুষের প্রতি পেটোয়া বাহিনী দিয়ে তাদেরকে জায়েজ করে একের পর এক বুলেট দিয়ে গুলিবিদ্ধ করে আমাদের ভাই বোনদের মারা হচ্ছে, রক্ত নেওয়া হচ্ছে। আমরা এই পুলিশ বাহিনীকে বলতে চাই, আপনারা আমাদের দেশের মানুষ, আপনারা আমাদের কারো ভাই, কোনো ছাত্রের বাবা, কোনো ছাত্রের বোন, কোনো ছাত্রের চাচা, কোনো ছাত্রের খালু, আমাদের আবু সাইদকে যেভাবে আপনারা গুলি করেছেন, কিন্তু আপনার কত নির্লজ্জ, কত বেহায়া, সেই এজাহারে পুলিশের নামটি পর্যন্ত উল্লেখ করেনি। এটি সারা বিশ্ব দেখেছে, জাতিসংঘ কেঁপে উঠেছে, আমেরিকার সবচেয়ে প্রভাবশালী, এই ইউরোপের মধ্যে প্রভাবশালী পত্রিকা the guardian বলেছে, the Hindus বলেছে, এশিয়া মিরর বলেছে, CNN বলেছে, আল জাজিরা বলেছে, আপনারা তোয়াক্কা করেননি। ইনশাআল্লাহ অচিরেই সারা বিশ্বের কেঁপে ওঠা বাংলাদেশের মানুষের সাড়া জাগানো প্রতিবাদে আপনার বিদায় হবে, বিদায় করে ছাড়বো, সমস্ত কিছু নিপাত যাবে, বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। এভাবে বলতে চাই, একটু আগে এক প্রবাসী কথা বলতে চাচ্ছিল, তার যে তীব্রতা, তার যে ক্ষোভ, সেটি মূলত আপনাদের দেখাইতে চাচ্ছে। আজকে নাট্যকর্মী, সমাজকর্মী, সাংবাদিক, শিক্ষক, সারা বাংলাদেশের সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে রাস্তায় নেমে গেছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনাকে একটি সেকেন্ডও দেখতে চায় না। একটা রক্তখেকো খুনি, একেবারে ডিক্টেটর, এবং এটি ঘোষিত। আমেরিকার the guardian directly বলেছে, she is the only dictator in Bangladesh. So তার অবশ্যই আমরা অবসান চাই এবং দ্রুত এই স্বৈরাচার যত তাড়াতাড়ি নিপত হবে তত তাড়াতাড়ি আমাদের রক্তের যে বন্যা স্রোত সেটি কমবে, মানুষ মুক্তি পাবে, আমরা সেটাই চাই। দেশবাসীকে বলবো যে আপনারা ঘরে থেকে আপনার আপনার ভাইয়ের জন্য আসুন, আপনার বোনের জন্য আসুন। যে শিশুটিকে ঘুমিয়ে মা বারান্দায় গিয়ে গুলি, কিছুক্ষণ পরে তার বাবা মা জানতে পারে যে বারান্দায় যাওয়ার সাথে সাথে গুলি খেয়ে মরে গেছে। আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। বাংলাদেশে যেখানে 67টা বেয়ারিশ লাশ দাফন হয়েছে, এই বাংলাদেশ এজন্য মানুষ মুক্তিযুদ্ধ করেনি, এজন্য সংগ্রাম করেনি, রক্ত দেয়নি। এই জন্য আমি বলতে চাই, এই বেয়ারিশ লাশ দাফন করার বাংলাদেশ নয়, ঘুমের মধ্যে গুলি খেয়ে মরার বাংলাদেশ নয়, বারান্দায় শিশু দাঁড়িয়ে থেকে বাবার সাথে খেলা করার সময় গুলি খেয়ে মরার এই বাংলাদেশ আমরা অর্জন করিনি। তাই আমি বলবো, সারা বাংলাদেশের মানুষ আপনারা রাজপথে নেমে আসুন। আপনারা নেমে এসে এই ছাত্র জনতার যে ফুঁসে ওঠা আন্দোলন, এই স্বৈরাচারকে ধ্বংস করার, এই স্বৈরাচারকে বিচ্ছেদ করার, উচ্ছেদ করার যে আন্দোলন, সেটিতে সামিল হয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার আপনাদেরকে আমি তীব্র আহ্বান জানাই সাধারণ জনতার একজন সাধারণ নাগরিক হিসেবে।